হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আর একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। আজ হচ্ছে রাখি পূর্ণিমা, সমস্ত ভাই ও বোনেদের কাছে সব থেকে স্পেশাল একটা দিন। তাই সকালবেলা চান করে রেডি হয়ে গেছি রাখি পরার জন্য। এবং আমার একটা ভাই এবং একটা ছোটো বোন এসেছিলো, রাখি পরিয়ে দিয়ে গিয়েছে। এবং তারপরে রাখি পরার পরে আমি চলে যাই পাইপে, এবং পাইপে কটা বোন এসেছিলো, আমাকে রাখি পরিয়ে দিয়েছিল। এবং খুবই সুন্দর আজকে ওয়েদারটা ছিল সকাল থেকে এই সন্ধ্যা অবধি, এবং ওয়েদারের উপরে একটা দৃশ্য। তারপরে বিকেলে চলে যায় সমুদ্রটাকে দেখতে, এবং সূর্য যাওয়ার অস্ত যাওয়ার যে দৃশ্যটা খুব সুন্দর। তারপরে সন্ধ্যা হয়ে যায়, এবং যে সন্ধ্যের যে চাঁদটা উঠছিল, আজকে পূর্ণিমা ছিল, এবং পূর্ণিমার চাঁদকে আরও সুন্দর লাগে। সেই ভিডিও তোমাদের সামনে তুলে ধরলাম, আশা করি ভালো লাগবে। এবং আমার ব্লগটা কে কে কোত্থেকে দেখছো তোমরা কমেন্টে জানাতে পারো, আরও কেমন লাগছে সেটাও জানাতে পারো।